আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, সক্ষমতা অর্জন করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। হাচ্ছেল আয়ুব জিয়াদা, বাংলাতে হবে অনেক লজ্জা পেয়েছি। হাচ্ছেল মানে পেয়েছি, আয়ুব মানে লজ্জা, জিয়াদা মানে অনেক, অনেক লজ্জা পেয়েছি। হুয়া মাই হব্বুন, বাংলাতে হবে সে ভালোবাসে না। হুয়া মানে সে, মাই মানে না, হব্বুন মানে ভালোবাসা, সে ভালোবাসে না। হুয়া জিয়াদা জালান, বাংলাতে হবে সে অনেক রাগান্বিত। হুয়া মানে সে, জিয়াদা মানে অনেক, জালান মানে রাগান্বিত, সে অনেক রাগান্বিত। কুল্লু সাহার হাসেল, বাংলাতে হবে প্রতি মাসে পাচ্ছি। কুল্লু মানে প্রতি, সাহার মানে মাসে, হাসেল মানে পাচ্ছি, প্রতি মাসে পাচ্ছি। মাইকদার সগল, বাংলাতে হবে কাজ করতে পারবো না। মাই মানে না, ইকদার মানে পারবো, সগল মানে কাজ, কাজ করতে পারবো না। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। লেশ মাই ইকদার সগল, বাংলাতে হবে কেন কাজ করতে পারবে না। লেশ মানে কেন, মাই মানে না, ইকদার মানে পারবে, সগল মানে কাজ, কেন কাজ করতে পারবে না। এন্তা কালাম খারবুতি, বাংলাতে হবে তোমার কথা খারাপ। ইনতা মানে তোমার, কালাম মানে কথা, খারবুতি মানে খারাপ, তোমার কথা খারাপ। লাইকালাম মোজেন, বাংলাতে হবে খারাপ কথা বলবে না। লাই মানে না, কালাম মানে কথা, মোজেন মানে খারাপ, খারাপ কথা বলবে না। সগল যাই, বাংলাতে হবে কাজে আসতেছি। সগল মানে কাজ, যাই মানে আসতেছি, কাজে আসতেছি। গিদ্দাম ফি খতর, বাংলাতে হবে সামনে বিপদ আছে। গিদ্দাম মানে সামনে, ফি মানে আছে, খতর মানে বিপদ, সামনে বিপদ আছে।
তালেব সাওয়াই তামরিং, বাংলাতে হবে ক্যাডেট ট্রেনিং করছে। তালেব মানে ক্যাডেট, সাওয়াই মানে করছে, তামরিং মানে ট্রেনিং, ক্যাডেট ট্রেনিং করছে। আলহিন হার কাতির, বাংলাতে হবে এখন অনেক গরম। আলহিন মানে এখন, হার মানে গরম, কাতির মানে অনেক, এখন অনেক গরম। সবাই সকল মাসনা, বাংলাতে হবে কারখানায় কাজ করি। চাই মানে করি, সকল মানে কাজ, মাসনা মানে কারখানা, কারখানায় কাজ করি। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। জিয়াদা কাসলান, বাংলাতে হবে অনেক অলস। জিয়াদা মানে অনেক, কাসলান মানে অলস, অনেক অলস। শুনু গুল আখির সাই, বাংলাতে হবে অবশেষে বলো কি লাগবে। শুনু মানে কি, গুল মানে বলো, আখির সাই মানে অবশেষে, অবশেষে বলো কি লাগবে। কিদা কিদা এমসি, বাংলাতে হবে এলোমেলো চলে। কিদা কিদা মানে এলোমেলো, এমসি মানে চলে, এলোমেলো চলে। হুয়া আলাতুন ইথাক, বাংলাতে হবে সে সবসময় হাসে। হুয়া মানে সে, আলাতুন মানে সবসময়, ইথাক মানে হাসা, সে সবসময় হাসে। হুয়া জিয়াদা কোয়েস, বাংলাতে হবে সে অনেক ভালো। হুয়া মানে সে, জিয়াদা মানে অনেক, কোয়েস মানে ভালো, সে অনেক ভালো। কুরসি ফি গুরফা, বাংলাতে হবে চেয়ার রুমে আছে। কুরসি মানে চেয়ার, ফি মানে আছে, গুরফা মানে রুম, চেয়ার রুমে আছে। গুরফা ফি ফার, বাংলাতে হবে রুমে ইঁদুর আছে। গুরফা মানে রুম, ফি মানে আছে, ফার মানে ইঁদুর, রুমে ইঁদুর আছে।
বুজুরা সুফ খোপ, বাংলাতে হবে দেখে বাচ্চারা ভয় পায়। বুজুরা মানে বাচ্চা, সুফ মানে দেখে, খুব মানে ভয় পায়। দেখে বাচ্চারা ভয় পায়। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। বিল্লেল গুরফা ইজি, বাংলাতে হবে রাত্রে রুমে আসি। বিল্লেল মানে রাত, গুরফা মানে রুম, ইজি মানে আসি। রাত্রে রুমে আসি। কুল্লুসাই তরতিব খাল্লি, বাংলাতে হবে সব কিছু গুছিয়ে রাখা। কুল্লুসাই মানে সব কিছু, তরতিব মানে গুছিয়ে, খাল্লি মানে রাখা, সব কিছু গুছিয়ে রাখা। মাফি নফর খাদ্দামা, বাংলাতে হবে কাজের লোক নাই। মাফি মানে নাই, নফর মানে লোক, খাদ্দামা মানে কাজের, কাজের লোক নাই। বেদ জিয়াদা সগল, বাংলাতে হবে বাড়িতে অনেক কাজ। বেদ মানে বাড়ি, জিয়াদা মানে অনেক, সগল মানে কাজ, বাড়িতে অনেক কাজ। মাইসির কুল্লু সগল, বাংলাতে হবে সব কাজ করা অসম্ভব। মাইসির মানে অসম্ভব, কুল্লু মানে সব, সগল মানে কাজ, সব কাজ করা অসম্ভব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, খুদা হাফেজ।